পরিবারের বড় যেভাবে গুরুত্ব দেওয়া হয় জানুস বেশটি মারে কত রিকোয়েস্ট করা পর তোর লোকে আমার এই রেস্টুরেন্টে আইতে দিছে আইতে দিতে ছিল না নিজের ছোট মেয়ে স্বাধীন করে রাখে আর আমারে বন্ধি না আমার মা আবার ভালো আছে আমারে ঘর বন্ধি করে রাখে না আসলে যারা ছোট বোন থাকে না তারা অনেক শান্তিতে থাকে কি রে বন্ধু কি তা জান কি অর্ডার দিতাম কি তা আমার বেশটি যা খাইবো আমিও তাই খামু এই বেশটি কি খাইবি

আমার মার খালি তানে ছোট এসব আর আমি মূল্যহীন ও নো কোন দাম নাই আবার আরে বেবি কাইন্ড না প্লিজ ডোন্ট ওয়ারি কিসব ডোন্ট ওয়ারি ডোন্ট ওয়ারি বললে কি আমার ওয়ারি কমে যাবে তোর ভাল লাগে না ফালতু যত সব আরে কান্দিস না লতিকা তুমিও জানি কি দা কি সাতার বৃষ্টি হইছো বুঝাও না তাইরে শান্ত না দাও না তাইরে বেস্টি আন্টিরে ভুল বুঝতাছস আন্টি তো চিন্তা করে তো এলিকা তোর মা তারে আদর করে নিকটতে তর কতর করে ও লেও লেও লে লে কাঁদে না কাঁদে না হ বুঝতেছি না কি নাম রাখা যায় শোনো লতেকার নাম করোন তুমি করছিলা এখন তাইর নাম কর আমি করুম হুম তাই নাম হইল ছুটকে ছুটকি বাঃ বেশ তো খুব সুন্দর নাম ওমা, шоколаতি তুমি বনুড়ি কোলে লিয়ে বইরইছ। ইছুরা নউ করসোনা মা আমার কো কি আমি কি খইতাম? আমারে চিন্তা করে খা। তুই দেখতাছস না আমি ব্যস্ত আছি। মা, যাইnte। ও ও ও ও ও ও আমার মামার আদর করে না।

তাই ড্যামি এলি কই কই করতে না কি কিটা চিল্লাই তা সুকে রে তোমার মা কিডন্যাপ কইছে করছে করছে এই খবরটা তো সুমরে জানাইতে লাগে কেউ দেখতাছেন হ্যাঁ হ্যালো আমার কাছে তো সব মিলায়া এক লক্ষ টাকাই হইব আরে তোমার কাছে গয়না আছে না প্রচুর শুনেন আমি যা কইতাছি তাইরে কাইটা নাও মাইরা নাও নইলে রাখা দাও আমার দিক নাই আমারে তো টাকা নাই আমি দিতে পারতাম না কিন্তু তোমার গয় না ও নো কি তা কি বন্ধু কি তা কইছ যে পায়রে কাইটা নাও মাইরা নাও নইলে রাখা দাও আমার দিক নাই আমার কাছে এত টাকা নাই সিরিয়াসলি বেস্টি এমনিও বাড়িতে লাগি তারে দুনাইলা মই এনে যাও ভালো লাগি গো আচ্ছা ঠিক আছে

হ্যালো শুনে শুনেন আমি যা কইতাছি পায়রে কাইটা নাও মাইরা নাও নইলে রাখা দাও আমার দিক খারাপ নাই আমার এত টাকা নাই আমি দিতে পারতাম না কিন্তু তোমার কই না ও নো কি তা কি বন্ধু কি তা কইছে কইছে যে পায়রে কাইটা নাও মাইরা নাও নইলে রাখা দাও আমার দিক খারাপ নাই আমার কাছে এত টাকা নাই সিরিয়াসলি বেস্টি এমনিও বাড়িতে লাগি তাহলে দুনাইলা মুই লাগি কইও আচ্ছা ঠিক আছে

তাই আবার ডিপ্রেশন এ গেছে এই বছরে তাই এই নিয়ে পাসপোর্ট ডিপ্রেশন এ গেছে না চলো তাই সামনে দেবো চলো ব্যাস্টে হু যাহ যাক য